রানাঘাট দক্ষিনে ভোট শুরু হওয়ার আগের রাত্রে এক পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রানাঘাট দক্ষিণ বিধানসভার পায়রাডাঙ্গা পঞ্চায়েতের দু নম্বর প্রীতিনগর এলাকায় মঙ্গলবার গভীর রাতে পঞ্চায়েতের সদস্যের বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, পঞ্চায়েত সদস্য অমল বিশ্বাস ও গোলক মণ্ডলের বাড়িতে ঢুকে হামলা চালায় তিরিশ থেকে চল্লিশ জন দুষ্কৃতী। পরপর দুটি বাড়িতে ঢুকে ভাঙচুর চালানো হয়। হামলার জেরে আহত বাড়ির এক নাবালিকা সদস্য। বুধবার সকাল থেকেই এলাকায় আতঙ্কের পরিবেশ। পুলিশ জানিয়েছে, এই হামলার ঘটনায় ইতিমধ্যেই একাধিক জনকে আটক করা হয়েছে।
শুয়েছিলাম তখন হট করে মানে কাঁচ ভাঙার আওয়াজ পেলাম। এবার আমাদের দোকানের ওখানে হলো থামস আপ আর কোল্ড ড্রিঙ্কসের যে কাঁচের ছোটো ছোটো বোতল হয় না, ওইগুলো ছিল, ওগুলো দিয়ে মানে ভাঙচুর করছে। ওইটার একটা টুকরো মানে এত বড় একটা, ওইটা আমার মুখে লেগেছে, ঠিক আছে। মুখে লাগার পরে মানে আতঙ্কিত তো হয়েছি, মানে কাঁচ প্রচুর মানে ভেঙেই যাচ্ছে, মানে একটু তাণ্ডব পড়ছে কালকে পুরো। এবার তখন থেকে আমার মানে কিছু একটা গড়াচ্ছে, তখন থেকে পুরো মানে মানে খুব পরিমাণে রক্ত বেরিয়েছে আমার ওখান থেকে।
কি নাম তোমার?
জয়শ্রী বিশ্বাস।
কি করো তুমি?
তিরানব্বই এবং বুথ নম্বর নব্বই তিরানব্বই তিরানব্বই মেম্বার আমি বিজেপি, আর এ হচ্ছে চুরানব্বই নব্বই চুরানব্বই বুথের মেম্বার।
নব্বই বুথের মেম্বার
কোন দলের?
হ্যাঁ, আমরা বিজেপি মেম্বার।
মেম্বার বলতে পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েতের মেম্বার।
নির্বাচিত মেম্বার?
হ্যাঁ, নির্বাচিত।
কোন পঞ্চায়েতে?
পায়রাডাঙ্গা পঞ্চায়েত।
আচ্ছা,
তারপরে
আচ্ছা, হ্যাঁ, দুজনে।
দুজনেই?
রাত্রি ঠিক একটা নাগাদ হঠাৎ প্রথমে আমাদের চুরানব্বই বুথের যে গোলক মণ্ডল, আক্রমণ করে।
আমার বাড়ি আমার বাড়ি রাত সাড়ে বারোটা নাগাদ এসছে আনুমানিক।
কারা এসছে?
হ্যাঁ,
কারা এসছে?
তৃণমূলের তৃণমূলের হামলাত হামলাত বাহিনী, তারা এসে এসে প্রথমে ওকে অ্যাটাক করেছে, ওর বাড়িঘর ভাঙচুর করেছে, ওর গ্রিল ভেঙে ঢুকতে পারেনি ঘরের মধ্যে।
লাইট
ও যখন জানে বেঁচে গেছে কোনো মতে। ওর বউ ওয়াইফ আমাকে ফোন করে জানায় যেরকম আমার কাকা আমাদের বাড়িতে এসেছিলো হামলা করতে, তোমরা সেফটি হয়ে যাও। এর মধ্যে মিনিট পাঁচেকের মধ্যে দেখলাম অন্তত তিরিশ থেকে চল্লিশ জন মোটর সাইকেলে এসে এখানে সব দাঁড়ালো। দাঁড়িয়ে এখানে এসে প্রথমে আমার ঘরে অ্যাটাক করে।
এদিকে এদিকে বলুন। হ্যাঁ, মারধর করেছে আপনাদেরকে? মারধর করেছে?
মারধর বলতে মেয়েটা ছিল ঘরের মধ্যে, মেয়েটাকে বলছে ওকে টেনে বের করে যা। তখন বলছে না, আবার কেউ বললো না ওকে ওকে নিতে হবে না। তখন বলছে রাস্তায় যায় যে বলছে খানকির ছেলে আমার বেরিয়ে আয়। আমি না বেরোইনি তখন। তখন ওরা দল বেঁধে ঢুকে আমার এই জানলা, আমার এই
ঘুরে বলুন,
এদিকে ঘুরে বলুন। হ্যাঁ,
আমার এই ভাইজি, আমার ভাই, ভাইয়ের চোখের এখানে কাজ হয়ে গেছে এবং আমার ভাইজি ভাঙচুর করেছে।
ভাঙচুর করেছে। পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, রাত্রিবেলা পুলিশ এসেছিলো, বলছিল, পুলিশ বলেছে যে আপনাকে চিনতে পেরেছেন, কিন্তু আমরা চিনতে পারিনি, সব মুখ ঢাকা ছিল।
কারা ছিল?
কারা ছিল ওরা?
আহ, তৃণমূলের হামলাত বাহিনী।
আপনারা কি তারপর ভোট দিতে যেতে পেরেছেন? গেছেন?
হ্যাঁ, না, ভোট এখন চালু হয়েছে, আমরা এজেন্ট দিতে পারিনি। আমাদের হুমকি দিয়ে গেছে যে ওখানে কোনো মতে তোমরা পা দেবে না, পা দিলে তোমাদের বডি বডি পড়ে যাবে যখন তখন।
আপনার আপনার
তারা
কত নম্বর বুথ?
বাড়ি থেকে কতটা দূরে ভোট?
আমার বাড়ি থেকে এখান থেকে দুশো মিটার, দুশো মিটার।
দুশো।
বুথ আমাদের এটা তিরানব্বই, আমি তিরানব্বই বুথের মেম্বার এবং ও হচ্ছে চুরানব্বই
কত নম্বর বুথ এটা?
কি নাম আপনার? কি নাম?
বুথের মেম্বার। আমার নাম হচ্ছে অমল বিশ্বাস।
আর আপনার নাম?
গোলক মণ্ডল।
আপনি হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ।
ঠিক আছে।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.